সংবিধানের কত নং অনুচ্ছেদে কাস্টিং ভোটের কথা উল্লেখ করা হয়েছে? ক ৭৫(১) নং, ৭৪ নং, ৭৩(১) নং এবং ৭৮ নং। সঠিক উত্তর ৭৫(১) নং এর। casting vote কি? সংসদে কখনো কখনো কোনো বিষয়ে দুই পক্ষের হা অথবা না ভোটের সংখ্যা সমান হয়ে যেতে পারে। এমন অবস্থায় স্পিকার নিজের ভোট দিয়ে সংসদের অচল অবস্থা দূর করেন। অন্যভাবে বলা যায়, কোনো বিলের ভোটাভুটিতে যখন পক্ষে বিপক্ষে সমান ভোট পড়ে তখন স্পিকার সংসদের সভাপতি হিসেবে তার ভোট প্রয়োগ করেন। একে নির্ণায়ক বা casting vote বলে। এ ব্যতীত অন্য কোনো ক্ষেত্রে স্পিকার তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন না। স্পিকারের এই ভোটটি হলো কাস্টিং বা নির্ণায়ক ভোট। সংবিধানের পঞ্চম ভাগের ৭৫(১) নং অনুচ্ছেদ অনুযায়ী সংসদ কর্তৃক প্রণীত কার্যবিধি দ্বারা এবং অনুরূপ বিধি প্রণীত না হওয়া পর্যন্ত রাষ্ট্রপতি কর্তৃক প্রণীত কার্যবিধি দ্বারা সংসদের কার্যপ্রণালী নিয়ন্ত্রিত হবেন। উপস্থিত ভোটদানকারী সদস্যদের সংখ্যাগরিষ্ঠ ভোটে সংসদের সিদ্ধান্ত গৃহীত হবে। তবে সমসংখ্যক ভোটের ক্ষেত্রেও ব্যতীত সভাপতি বা স্পিকার ভোটদান করবেন না এবং অনুরূপ ক্ষেত্রে তিনি নির্ণায়ক ভোট casting vote হিসেবে প্রদান করবেন। সংসদের কোনো সদস্যপদ শূন্য রয়েছে কেবল এই কারণে কিংবা সংসদে উপস্থিত হওয়ার বা ভোটদানের বা অন্য কোনো উপায়ে কার্যধারার অংশগ্রহণের অধিকার না থাকা সত্ত্বেও কোনো ব্যক্তি অনুরূপ কার্য করেছেন কেবল এই কারণে সংসদের কোনো কার্যভার কার্যধারা অবৈধ হবে না। উৎস বাংলাদেশ সংবিধান।